ঈদের সময় গ্রামে আসলে কিন্তু অনেক মানুষের সঙ্গে দেখা হয়। তো আমারও কিছু নানির সঙ্গে, কিছু দাদির সঙ্গে, কিছু খালা, ফুফু, তারপরে মনে করেন চাচি, সবার সঙ্গে দেখা হয়েছে। তো সবাইকে দেখা হওয়ার পর সবাইকে বলছি যে আমার জন্য একটু দোয়া করবেন সবাই। তো আলহামদুলিল্লাহ সবাই বলছে যে আমাদের যদি চারটা করে হাত থাকতো, দুইটা না, আমাদের যদি চারটা করে হাত থাকতো তাহলে আমরা চার হাত তুলে তোর জন্য দোয়া করতাম। আমি বলতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি একজনের দোয়া কবুল করে নিও, আমার জীবনে যথেষ্ট হয়ে যাবে, আমার তাই যথেষ্ট হবে। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ সুন্দর মানুষ আমাদের জন্য, আমার জন্য দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের জন্য দোয়া করি, সবার জন্য। আসলে দোয়াটা এমন একটা জিনিস যে আমি বুঝতাম না, তো এখন বুঝতে পারছি বা বুঝি বা ফিল করি অনেকটা অনেক কিছু সময়। তো দোয়াটা হচ্ছে সবচাইতে বড় এবং জিনিস এবং হাতিয়ার আপনার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য, আপনার লাইফ হিস্টোরি, আপনার লাইফকে পরিবর্তন করে দেওয়ার জন্য। সেটা যে কোনো লাইফ, আপনার ব্যক্তিগত লাইফ, আপনার আর্থিক লাইফ, আপনার যে কোনো লাইফটাই বলেন না কেন, আপনার লাইফটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য মুরব্বীদের দোয়া, আত্মীয় স্বজনদের দোয়া, প্রিয়জনদের দোয়া, এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ একটা জটিল বিষয়, এটা লাগবেই। হ্যাঁ, আমার বাবা আলহামদুলিল্লাহ আমার জন্য বলে যে মানুষের কাছে, মুরব্বীদের কাছে দোয়া নিতে কখনো ভুল করবি না। তো আমি কিন্তু প্রথমে আমি যখন মানে স্টুডেন্ট ছিলাম, আমি এই জিনিস বিশেষটাকে মানে গুরুত্ব দিতাম না, ধ্যাত তেরি, I don't care, আমি নিজে নিজেই সব কিছু মনে করতাম। তো বিষয়টা এমনটা না। আমার ভিডিওটা অনেকেই দেখবেন, যারা স্টুডেন্ট আছেন, ছাত্র আছেন, তালেব ইলম আছেন, তাদের কাছেও আমি বলবো, আমার দৃষ্টি থাকবে যে ভাই, নিজে নিজে কখনো সফলতা অর্জন করা যায় না, বা আপনি নিজে নিজে কোনো কিছু করতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা দোয়া। আপনার পরিবারের দোয়া লাগবে, আপনার আত্মীয় স্বজনের দোয়া লাগবে। তো সবাই সবার জন্য একটা দোয়া করবেন। বদদোয়া কিন্তু আপনার যতটা মানুষের বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে, তার চাইতে দোয়া কিন্তু আল্লাহ তাআলা বেশি কবুল করে থাকে। এই জন্য কারোর জন্য বদদোয়া না, মন থেকে দোয়া করার চেষ্টা করবেন এবং দোয়া নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আল্লাহ তাআলা আমি যদি অন্য কারোর জন্য দোয়া করি, তো সে দোয়াটা কিন্তু আল্লাহ তাআলা আমাকেই আগে প্রতিফলন ঘটাবে। তো আমি আমার জায়গা থেকে আপনার জন্য দোয়া করব, সবার জন্য দোয়া থাকবে এবং সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে দেখবেন যে অন্য ভাইয়ের, যে ভাইয়ের জন্য আপনি দোয়া করছেন, সে ভাইয়ের, সে যেটার জন্য আপনি দোয়া করছেন, তার কবুল হওয়ার আগে, তার সেই কাজটা প্রতিফলন হওয়ার আগে, সেই কাজটা পাওয়ার আগে সেই জিনিসটা আপনিও পেয়ে যেতে পারেন। এজন্য দোয়াটা হচ্ছে সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য মানুষের কাছ থেকে দোয়া নিতে কখনোই ভুল করবেন না। তো ঈদের মৌসুম চলছে, ঈদ কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ঈদের দিন শেষ হয়ে গেল। হ্যাঁ, ভিডিওটা হয়তো কে কখন কোথা থেকে কখন দেখবেন, হয়তো পরেও দেখতে পারেন অনেকে। তো সবার কাছে একটা যেটা রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে দোয়া নিতে কখনো ভুল করবেন না, আর দোয়া করতে কখনোই ভুল করবেন না। সবার সবার জন্য দোয়া করবেন, তাহলে দেখবেন আপনার নিজস্ব ব্যক্তিগত জীবনটাও ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। তো আমি ইচ্ছা করি যে কিছু ভিডিও মানে ছাড়ার জন্য, কিছু ভিডিও বানানোর জন্য, তো আসলে পারি না। আর আমার এই ফোনটারও একটু সমস্যা, অনেক মানে প্রবলেম আছে ফোনের মধ্যে, আর সময়ও এরকম হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। যারা এখন ঈদ যেহেতু শেষ হয়ে গেল, সবাই আবার নিজ নিজ কর্মস্থলে ফিরবে, নিজ নিজ জীবন জীবিকার তাগিদে নিজ নিজ গ্রামগঞ্জ থেকে আবার মানুষ ঢাকামুখী হবে, প্রবাসীরা প্রবাসীমুখী হবে। অনেক মানুষ নিজের ফ্যামিলির সঙ্গে ঈদ করার জন্য এসেছিল, তো সবার কিন্তু আলহামদুলিল্লাহ ঈদ হয়ে গেল, ঈদ হচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সবার যাওয়া আসাটাকে, যাওয়াটাকে যেন নিরাপদ করে দেয়। আর ব্যক্তিগতভাবে সবাই নিজ নিজ জায়গা থেকে সবার দোয়া থাকবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।